এলাকার অবস্থা কি?
এদিকে বাড়ির পর পুলিশ পাক পাচ্ছে, শৈলবার লোকজন এসে বাড়ি মারি ভাঙচুর করে দিচ্ছে।
সাবটাইটেল গুলো বলছো না যে তোমরা দুধ খাবো আমরা, অত কিছু করে না, তোমরাও বুঝতেছো এরকম একটা ভাব। তুই খাস আমরা খাই না, এইটুকু বেশি বেশি করবে না, কম কম করবে না, খালি তুই খাস আমরা খাই না, খালি দুধ ডিম তুই খাস।
কম কোবা ওইটাই।
না বলে পুলিশ আর সোহেল ভাইয়ের লোক পাক পাচ্ছে, খুব খারাপ অবস্থা। যাই যাই, হ্যাঁ আরেকবার আরেকবার, পান পড়ে গেছে একদম,
নগর বাড়িতে আসলাম, অপু সুন্দর হচ্ছিল।
পান পড়ে গেছে, চলো।
চলো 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 চলো।
নগর বাড়িতে আসলাম, হ্যাঁ নগর বাড়িতে আসলাম। তো এলাকার খবর কি?
এলাকার খবর কি?
এলাকার অবস্থা কি?
এলাকার অবস্থা কি?
এদিকে বাড়ির পর পুলিশ পাক পাচ্ছে, শৈলবার লোকজন এসে বাড়ি মারি ভাঙচুর করে দিচ্ছে।
আচ্ছা আরেকটা জিনিস, তোমরা না ওই যে বেশি বেশি
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মিনিং করে দিছো যে দুধ খাবো ডিম খাবো, এগুলো বলে দিও না, মানুষ বুঝে নেবে, ওটা মানুষের ইমাজিনেশন ছেড়ে দিও। মানে তোমাদের ওই সাবটাইটেল গুলো বলছো না যে তোমরা দুধ খাবো আমরা, অত কিছু করে না, তোমরাও বুঝতেছো এরকম একটা ভাব।
মাথার করে একটু ভালো মতো করবা, তাড়াতাড়ি করে দিবা এটা।
তোরা কোথায় আসলি?
এবারে এটা কম্প্যাক্ট করতে হবে, অত লং করা যাবে না।
আজও
একটা মার্ডার করেছে, তোর মার্ডার করে। তোরা কোথায় আসলি?
হ্যাঁ
নগর বাড়িতে। নগর বাড়ির পরিস্থিতি কি?
ওই সোহেল ভাই ওটা কোবা
হ্যাঁ, এই এলাকার সোহেল ভাই সব ছাল বাল ঘোরাঘুরি করতেছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা বললাম, একটা মার্ডার করে থুয়ে আসি, আবার তোর মার্ডার করবো।
না না ওপরে এটা কোবা যে খালি তুই খাস।
পুলিশও খোঁজাখুঁজি করছে।
এরে শোনোই না কথা, কথা কইতেছি এতক্ষণ ধরে, খালি তুই খাস আমরা খাই না, এইটুকু বেশি বেশি করবে না, কম কম করবে না, খালি তুই
পাক মারছে।
কম কোবা ওইটাই।
খাস আমরা খাই না, খালি দুধ ডিম তুই খাস।